যারা শুধুমাত্র একটা সোপ দিয়ে ফুল বডি হোয়াইটেনিং করতে চান তাদের জন্য ম্যাজিক্যালি একটা সোপ নিয়ে আসছে। এটা কিন্তু 100% অরিজিনাল ফিলিপাইন থেকে নিয়ে আসা, ফিলিপাইন্সরাই কিন্তু এটা ইউজ করে। অরিজিনালটা কিন্তু আপনার ফিলিপাইন দেখে কিনবেন, কারণ এটা কিন্তু অনেকে মেড ইন থাইল্যান্ডটা সেল করে, যেটা কিন্তু ফেকটা। অ্যান্ড এটা হচ্ছে আপনাদের কী কাজ করবে সেটা একটু বলে দিই। অ্যান্ড একটা কথা আমি 100% বলতে পারি, আপনারা যদি এই সোপটা ইউজ করেন আপনারা কোনো সোপ আর কখনো ইউজ করবেন না, এটাই শুধু ইউজ করবেন, কারণ এত বেশি ভালো এটা। আপনার ন্যাচারালভাবে আপনাকে ফর্সা করবে, ব্রণের দাগ চলে যায়, রোদে পোড়া দাগ চলে যায়, আপনার যদি মেস্তা থাকে, ডার্ক স্পট থাকে, ডার্ক সার্কেল থাকে, সেগুলো চলে যাবে। অয়েলি স্কিনের জন্য বেস্ট একটা কাজ করে। আপনি 2 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা হতে পারবেন শুধুমাত্র এই একটা সোপ ইউজ করলে। ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে। মোস্ট মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট। অ্যান্ড এই সোপটা কিন্তু অনেকে খুঁজে অরিজিনালটা বের করতে পারছে না। আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। মাত্র 650 টাকা করে কিন্তু আপনারা এই একটি সিঙ্গেল সোপ পেয়ে যাবেন। আপনার বয়স যদি 14 হয় আপনি ইউজ করতে পারবেন। 14 থেকে যে কোনো বছরের মেয়ে ছেলে সবাই ইউজ করতে পারবে। আপনার টানা শুধুমাত্র 7 দিন ইউজ করে দেখেন, আপনার একদমই ঝকঝকে তকতকে একটা স্কিন আপনি পেয়ে ফেলবেন, একদমই গ্যারান্টেড একটা প্রোডাক্ট।